এই যে বোনটাকে দেখছেন আপনারা, ওনার আসলে ব্রেন টিউমার। উনি একাদশ শ্রেণীর একজন মেধাবী শিক্ষার্থী, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন। তো আজকে ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে এই বোনটি মানবেতর জীবন পার করছে। এটি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার গোগোড় পটুয়াপাড়া গ্রামে অবস্থিত। আমরা সরাসরিভাবে আপনাদের সামনে আজকে তুলে ধরবো এই মর্মান্তিক বিষয়টি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনাদের আসলে কেউ নাই।
ডাক্তার বলেছিল মানে 5-6 মাস আগে যে আপনার মেয়ের ব্রেন টিউমারের লক্ষণ দেখা যাচ্ছে, আপনারা ট্রিটমেন্ট নেন এটার। কিন্তু আমি কি করব, আমার অভাব, আমি ভ্যান চালা ভাত খাই, সংসার চালাবো না মেয়ের ট্রিটমেন্ট করব, আমার কোনো টাকা পয়সা নাই। এখন আমি মেয়ে আমার অনেক সমস্যাটা বাড়ে গেছে, এখন ডাক্তার বলতেছে এটা অপারেশন করা লাগবে। এখন আমি কোথায় পাবো টাকা, কার কাছে নিব? আপনারা যদি আমাকে প্রবাসী ভাইরা, দেশ বিদেশি ভাইরা, আমার দেশি ভাইরা সবাই যদি আগায় আসেন হয়তো আমি আমার মেয়ের ট্রিটমেন্ট করাতে পারবো। যদি না আসেন হয়তো আমার মেয়েকে আমি টিকাইতে পারবো না।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে যে বোনটির ব্রেন টিউমার, তার ব্রেনের সমস্যা হয়ে গেছে। একজন মেধাবী শিক্ষার্থী ছিল, তো তার চিকিৎসার জন্য আগে 6 মাস আগেই ডাক্তার বলেছিল তার ব্রেনের সমস্যা হচ্ছে, কিন্তু তার শুনলে তোমরা তার বাবা আর মায়ের অর্থ ছিল না বলে তার বাবা চিকিৎসা করতে পারেনি। তো বর্তমানে তার বাবা মেয়েকে বাঁচানোর জন্য আমাদের কাছে সকলের কাছে সহায়তা চাচ্ছে। তো আমরা যারা আর্থিক সহায়তা করতে পারবো তার নাম্বার দিয়ে যোগাযোগের মাধ্যমে তাদেরকে আর্থিক সহায়তা করবো, এবং যারা আর্থিক সহায়তা করতে পারবো না তারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে ছড়িয়ে দিব যাতে অন্যজন করার সুযোগ পায়। ধন্যবাদ সকল।